আজকে তৈরি করব শীতের নতুন আলু দিয়ে মজাদার ৩ রকমের আলু ভর্তা। ভর্তা পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুঁজে পাওয়া যাবে না। আর জানি ভর্তা কিন্তু সকলেই তৈরি করতে পারে, কিন্তু আমি কিভাবে এই আলু ভর্তাটা মজাদারভাবে তৈরি করে থাকি সেটাই কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান। ভর্তা করার আগে কিন্তু আমাদের আলুগুলোকে সিদ্ধ করে নিতে হবে। এখানে আমি নিয়েছি ১.৫ কেজি পরিমাণ আলু, আর আমি যে আলুটা দিয়ে আজকের ভর্তাটা তৈরি করব এটা ছিল লাল আলু। আর লাল আলু দিয়ে কিন্তু আলু ভর্তাটা তৈরি করলে খেতে বেশি ভালো লাগে। চুলায় আরেকটি হাঁড়ি বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল এবং নিয়েছি এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করে দিবেন। যারা কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা খেতে ইচ্ছে করে না তারা কিন্তু এরকমভাবে হালকা একটু ভেজে নিতে পারেন। আলুগুলোকে সিদ্ধ করে চুলা থেকে নামিয়ে নিয়েছি। আলুগুলোর মধ্যে কিন্তু কোনো রকমের পানি নেই, একদম পুরোপুরি শুকিয়ে নামিয়েছি। এটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। প্রথমে আমি শুকনা মরিচ দিয়ে ভর্তাটা তৈরি করে নিব। নিয়েছি পরিমাণ মতো শুকনা মরিচ ভাজা এবং দিয়ে দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, অল্প পরিমাণে সরিষার তেল, স্বাদ মতো লবণ। সবগুলো উপকরণ হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। যারা জাল খেতে পছন্দ করেন তারা কিন্তু এ পর্যায়ে এখান থেকে অল্প পরিমাণে রেখে গরম ভাতের সাথে খেতে পারেন। দিয়ে দিচ্ছি আলু। আলুটাকে কিন্তু আমি পুরোপুরি ম্যাশ করে নিব না, আমার কাছে আলু ভর্তাটা আধা ভাঙা খেতেই বেশি ভালো লাগে। যারা ম্যাশ করে খেতে পছন্দ করেন তারা ভালোভাবে ম্যাশ করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনে পাতা কুচি। ধনে পাতাটাকে দিয়ে আবারও ভালোভাবে মেখে নিচ্ছি। প্রথম ভর্তাটা কিন্তু তৈরি হয়ে গেল। তারপরে দ্বিতীয় ভর্তাটাকে আমি তৈরি করে নেব। এই ভর্তাটাকে তৈরি করব সম্পূর্ণ কাঁচা উপকরণ দিয়ে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ, স্বাদ মতো লবণ এবং অল্প পরিমাণে সরিষার তেল। এবার ভালোভাবে মিক্স করে অ্যাড করে দেব আলু। আলুটাকে দিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনে পাতা কুচি। এই ভর্তাটাকেও কিন্তু আমি ম্যাশ করে নেব না, আমি আধা ভাঙ্গা করে এই ভর্তাটাকেও তৈরি করে নিয়েছি। এই তো তৃতীয় নম্বর ভর্তাটাকে এবার আমি তৈরি করে নেব। এবার তৈরি করে নিব যে পেঁয়াজ আর মরিচটাকে তেলের মধ্যে ভেজে নিয়েছিলাম সেই ভর্তাটা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল এবং আলু। চেষ্টা করবেন আলুটা যখন গরম থাকে তখন ভর্তাটা তৈরি করার জন্য। আলুটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে আলুটা শক্ত হয়ে যায় আর ভর্তাটাও কিন্তু পারফেক্টভাবে তৈরি করা যায় না। এবার আলুগুলোকে ভালোভাবে মেখে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আবারও ভালোভাবে মেখে নিব। আজকে আপনাদের সাথে ৩ রকমের আলু ভর্তা রেসিপি শেয়ার করেছি। আলু ভর্তা কিন্তু অনেকভাবেই তৈরি করা যায়। ইনশাল্লাহ সামনে ভিন্ন ধরনের আরও আলু ভর্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব।
এরই মাঝে তৈরি হয়ে গেল মজাদার ৩ রকমের আলু ভর্তা। আলু ভর্তা গরম ভাতের সাথে ডাল দিয়ে খেতে দারুণ ভালো লাগে। আজকের রেসিপিটি এ পর্যন্তই ছিল। যদি রেসিপিটি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে রেসিপিটি দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।